কসবা গণধর্ষণ কাণ্ড নিয়ে শোরগোল পড়ে গিয়েছে রাজ্যে। এই আবহেই জলপাইগুড়ির একটি বেসরকারি স্কুলে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। অভিযোগ, শ্রেণীকক্ষের মধ্যেই সহপাঠীর হাতে শ্লীলতাহানির শিকার হয় নাবালিকা এক ছাত্রী। ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে নাবালিকার এক সহপাঠীর বিরুদ্ধে। এই ঘটনায় স্কুল কর্তৃপক্ষের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। রবিবার অভিযুক্ত সহপাঠীকে আটক করে আইনি প্রক্রিয়া শুরু করেছে মহিলা থানার পুলিশ। সোমবার তাকে জুভেনাইল জাস্টিস বোর্ডের সামনে পেশ করা হবে বলে সূত্রের খবর। জানা যায়, ঘটনার সূত্রপাত গত মাসের তেইশ তারিখে। অভিযোগ, ওই দিন ক্লাস চলাকালীন অভিযুক্ত ছাত্র ওই পড়ুয়াকে উত্ত্যক্ত করে এবং তার শ্লীলতাহানি করে। অভিযোগ, নাবালিকা বিষয়টি ক্লাস টিচার এবং স্কুলের প্রিন্সিপালকে জানালেও তারা তাতে আমল দিতে চাননি। পরে নাবালিকার পরিবারের তরফে স্কুলের প্রিন্সিপালের কাছে লিখিত অভিযোগ জানানো হলেও এ বিষয়ে কোনো ব্যবস্থাও নেওয়া হয়নি। এদিকে ওই পড়ুয়া স্কুলে গেলে অভিযুক্ত এবং তার কয়েকজন বন্ধু ফের তাকে উত্ত্যক্ত করে বলে অভিযোগ, যার জেরে নাবালিকা স্কুলে যাওয়া বন্ধ করে দেয়। এমনকি বিষয়টি মিটিয়ে নিতে নাবালিকার পরিবারকে চাপ দেওয়া হয় বলে অভিযোগ। পাশাপাশি নাবালিকাকে স্কুল থেকে বের করে দেওয়ার হুমকিও দেওয়া হয়, অভিযোগ এমনটাই। এরপরেই চাইল্ড ওয়েলফেয়ার কমিটির কাছে অভিযোগ জানান নাবালিকার অভিভাবক। পাশাপাশি নাবালিকার পরিবারের তরফে জলপাইগুড়ি মহিলা থানাতেও অভিযোগ জানানো হয়। শনিবার এ নিয়ে জলপাইগুড়ির পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগও জানান তিনি। রবিবার অভিযুক্ত নাবালককে আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসে মহিলা থানার পুলিশ। সোমবার তাকে জুভেনাইল জাস্টিস বোর্ডের সামনে পেশ করা হবে বলে জানা গিয়েছে। এদিকে গোটা ঘটনা নিয়ে মুখে কুলুপ এঁটেছে স্কুল কর্তৃপক্ষ। জেলার চাইল্ড ওয়েলফেয়ার কমিটির চেয়ারম্যান ডক্টর মান্না মুখোপাধ্যায় জানালেন, অভিযোগের সত্যতা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে।
একটা কমপ্লেন আমাদের কাছে এসছে যে তাকে শারীরিকভাবে এবং মানসিকভাবে অত্যাচার করা হয়েছে। মানে কমপ্লেনটা কতখানি যুক্তিসঙ্গত এবং তার সত্যতা কতখানি, এটা আমরা একটা ইনভেস্টিগেশনে দিয়েছি। ইনভেস্টিগেশনের রিপোর্ট এখনও আসেনি। ইনভেস্টিগেশনের রিপোর্ট আসলে তখন আমরা বুঝতে পারবো যে আদৌ কী হয়েছে। আমাদের চাইল্ড ওয়েলফেয়ার কমিটি চাই বাচ্চাদের স্বার্থেই কাজ করে। তাকে শারীরিকভাবে এবং মানসিকভাবে কিছু অত্যাচার করা হয়েছে।
কে করেছিল? স্কুলেরই ছাত্র।
কমপ্লেনে তো তাই আছে।
এদিকে এই ঘটনায় আলোড়ন পড়েছে সমাজের বিভিন্ন স্তরে। নাবালক পড়ুয়ার মধ্যে এরকম বিকৃত মানসিকতার বিকাশ এবং তার সমাধানের পথ বাতলালেন মনোবিদরা।
মেয়েটির সঙ্গে এই ঘটনাটি ঘটেছে, তার সে তো মানসিকভাবে ভীষণই বিপর্যস্ত, পেপারেও লিখেছে এবং আমি শুনলামও যে সে স্কুলেও যেতে চাইছে না, মানে এতটাই বিপর্যস্ত। তাকে আস্তে ধীরে তার সঙ্গে মানে তার একটা মানসিক স্বাস্থ্যের তার যে যত্ন নেওয়া এটা ভীষণ জরুরি, তার কাউন্সেলিং করানো, মানে যারা যারা প্রফেশনালস আছেন তাদের কাছে নিয়ে যাওয়াটা ভীষণ জরুরি। এবং তৎসহ যে ছেলেটি ঘটনাটি ঘটিয়েছে তাকেও কিন্তু এই তার একটা মানসিক স্বাস্থ্যের সমস্যার জন্য বা তার বিকারের জন্য, বিকৃতির জন্যই হয়তো এই ঘটনাটা ঘটাচ্ছে, এটা তো আমরা হয়তো ধরে নিতেই পারি। সেক্ষেত্রে তারও কিন্তু চিকিৎসার প্রয়োজনীয়তা আছে, এটা আমি মনে করছি। এবং কি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা যায় এটা সবাই মিলে যদি আলোচনা করা যায়, মানে সেই বাচ্চাটির বাবা মার সঙ্গেও কিন্তু আলোচনা করা ভীষণ দরকার। আমার মানে সেই ছেলেটির বাবা মাও জানেন কি না আমি সেটাও জানি না।
গোটা ঘটনায় স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
এটার বিরুদ্ধে যদি সর্বত্রভাবে আমরা ব্যবস্থা গ্রহণ না করি, বিশেষ করে স্কুল কর্তৃপক্ষ এবং গার্জিয়ান লেভেল, এটার বিরুদ্ধে যদি আমরা ব্যবস্থা না গ্রহণ করতে পারি, তাহলে এই ব্যাধি দিন দিন বাড়তেই থাকবে, এটা কমার কোনো সুযোগ থাকবে না। কিন্তু আমাদের উচিত যখনই এই ধরনের ঘটনা সামনে আসবে, সে নাবালক হোক নাবালিকা হোক আর সাবালক হোক সাবালিকা হোক, যখনই এই ধরনের ঘটনা সামনে আসবে তখন আমাদের গুরুত্ব সহকারে এটা টেক আপ করা দরকার এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা দরকার।
তারা এখন পর্যন্ত তারা কোনো রকম কমপ্লেন গ্রহণ করলো না। এটা নিয়ে কেন তারা পরিবারদেরকে ডেকে একটা মাঝামাঝি বসে বিষয়টা কি হয়েছে সম্পূর্ণ জেনে সেটার কোনো তদন্ত তারা করলো না। এটার পিছনে কিন্তু অন্যরকম গন্ধ পাওয়া যাচ্ছে। কেন তারা এটা নিয়ে কোনো, তার মানে কি স্কুলে কি এরকম আরো ঘটনা ঘটে? এটা কি কোনো বিষয় আছে যে স্কুল কর্তৃপক্ষ বারবার এই বিষয়গুলোকে চোখের আড়ালে রাখার চেষ্টা করে? এগুলো সমাজের জন্য ঠিক হচ্ছে না। আজকে যে বাচ্চাটা এরকম করেছে তাকে যদি বুঝিয়ে ঠিক করা রাখে তাহলে আগামী দিনে সে হয়তো মানুষ হবে।
যার নামে অভিযোগ তিনিও নাবালক, যিনি নিগৃহীতা হয়েছেন তিনিও নাবালিকা। সুতরাং এই বিষয়টি তো স্কুল কর্তৃপক্ষের ধামাচাপা না দিয়ে বরঞ্চ এটাকে অনেক বেশি প্রশাসনিক স্তরে ব্যবস্থা নিয়ে সিডাব্লিউসির মাধ্যমে এবং কাউন্সিলিংয়ের মাধ্যমে কি কি পদক্ষেপ গ্রহণ করা যায় সেটা নেওয়া উচিত ছিল, কিন্তু তারা সেটা ধামাচাপা দিয়েছেন, তারা ব্যবস্থা নেননি। নিগৃহীতার সাথে দুর্ব্যবহার করেছেন, তার পরিবারের সঙ্গে দুর্ব্যবহার করেছেন, তারপরে তিনি বাড়ি ফিরে গেছেন, স্কুলে বেশ কিছুদিন আসেননি, পরবর্তীকালে ফিরে এসেছেন, আবার সমস্যা হয়েছে। এই যে বিষয়গুলি এবং পরবর্তীতে স্কুলের তরফ থেকে কোনো পদক্ষেপ হয়নি এবং শেষ পর্যন্ত পুলিশ কমপ্লেন হয়েছে, এটা অত্যন্ত মানে দুর্ভাগ্যজনক, দেখা উচিত।
জলপাইগুড়ির এই ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন। অভিযোগ ওঠার পরেও স্কুল কর্তৃপক্ষের তরফে কেন তড়িঘড়ি পদক্ষেপ নেওয়া হলো না? কোনো কিছুকে আড়াল করার চেষ্টা? প্রশ্ন ওয়াকিবহাল মহলের।